আমি তো সারাক্ষণ কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তোমার কোনো খোঁজ খবর রাখতে পারি না, আর তোমার সাথে তো আমার দেখাও হয় না। তা এই বাড়িতে থাকতে তোমার কোনো সমস্যা হইতেছে না তো?
আব্বা তুমি যে কি কও, উনি তো থাকে ঘর জামাই, ওনার থাকা খাওয়া পকেট খরচ সব তো তুমিই দাও, ওনার আবার কিসের সমস্যা? হুম?
আব্বা জান, আপনি কি একটা বিষয় জানেন? ঘর জামাইরে যদি আবারও ঘর জামাই বলে খোটা দেওয়া হয় তাহলে তার যে শ্বশুর তার উপরে কিন্তু বিশাল বড় গজব পড়ে, তার সহায় সম্পত্তিতে অবনতি তো হবে, এমনকি তার ঘর বাড়ি নেওয়া পর্যন্ত টানাটানি লেগে যেতে পারে। আপনি অনুগ্রহ করে প্লিজ আপনার বড় মেয়ের ঠোঁট দুটা সেলাই করে দেন, না হলে সে দিনে রাতে উঠতে বসতে চব্বিশটা ঘন্টা আমার যেভাবে ঘর জামাই ঘর জামাই বলে খোটা দেয়, আপনার কিন্তু ধ্বংস অনিবার্য।
হাই হাই জামাই বাবাজি, তুমি এসব কি কইতাছো? মুক্তা, খবরদার, আজকের পর থেকে আমার জামাই বাবাজিকে কোনোদিন ঘর জামাই বলে খোটা দিবি না।